আজকে ছিল মাসতাতো বোনের মানে আইব্রো ভাত। তো আইব্রো ভাতে আমাদের আসার কথা ছিল না, কিন্তু আমরা হঠাৎ সারপ্রাইজ দিয়ে ফেলি মাসি গিয়ে বোনকে। তো আমার বোনের কালকে বিয়ে আর আজকে আইব্রো ভাত। তো আমরা হঠাৎ চলে আসি, মা তো এখানে আছে। তো রাস্তাতে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আসছে। তো দেখো কত সুন্দর সাজিয়েছে। গ্রামের দৃশ্য দেখতে মানে অসাধারণ লাগে, খুবই ভালো। দেখো সবুজ চারি সাইডে, মানে দেখতে মানে দেখতেই মজা লাগে। আর দেখো চলে আসলাম। আর এই বৃষ্টি, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আমরা সবাই চলে আসলাম মাসির বাড়িতে। তো আমাদেরকে দেখে তো সবাই অবাক, কারণ আজকে আমাদের আসার কথা ছিল না, আমরা কালকে বিয়েতে যাব। তো এই যে বিয়ের বাড়ি বলে কথা, কত দেখো গ্যাঞ্জাম, কত মানুষ। আর এই যে আমাদের বিয়ের কোণে মিলি। আর এখানে একটা ছোটোখাটো করে স্টেজ সাজানো হয়েছে বারান্দার মধ্যে, মানে হলুদ সন্ধ্যার জন্য, আয়োজনের জন্য। আর এখানে দেখো আমার ভাই মলিন, আমরা আসছি তাই ওই বিছানা পরিষ্কার করতে লেগে গেছে। আর এখানে দেখো শালি দুলা ভাই সব বসে আছে, আর সে হলো তার শালার সাথে মানে দুষ্টুমি করছে। আর এখানে দেখো বিয়ের কোণে কান্নাকাটি শুরু করে দিয়েছে। বিয়ে বলে কথা, একটু তো মন খারাপ হবে তাই না? আর এই যে বিয়ের কোণে এখানে আমি বললাম আসো এখানে একটু বসো, আমি কয়েকটা পিক তুলে দিই তোমার। তো আমরা এখানে একটু ছবি তুলছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে এই যে নারায়ণ পুজোর প্রসাদ মানে খেতে চলে আসি। তো এখানে সবাই প্রসাদ খাওয়ার জন্য বসেছে দেখো। তা মা বলছে তুইও বস প্রসাদ খেয়ে নে। তো অবশেষে আমি চলে আসলাম, আম্মু একটু প্রণাম করে নিলাম, দিয়ে নারায়ণ পুজোর প্রসাদ খাচ্ছিলাম। তো বিয়েতে অনেকই মানে মজা আনন্দ করার কথা ছিল, কিন্তু কিছু কারণে সব মানে ভেচকিয়ে গেছে আর কি, যাকে বলে। তো আজকে আসার আমাদের কোনো মানে কথাই ছিল না, হঠাৎ মানে চলে আসি বিকেলবেলায় বিকেলবেলায় তো চলে আসছি। আর এই যে এখানে আমি প্রসাদ খাচ্ছিলাম। আর দেখো এখন আইব্রো ভাতের আশীর্বাদ দেওয়া হবে, আইব্রো ভাত খাওয়ানো হবে আর কি এখন।
এগুলা এগুলা সব সরাই যায়, তাহলে ঘরটা ফাঁকা হবে।
সবাই একা একা খাওয়াই দাও। ইয়া হ্যাঁ, আমরা একটু বিছানি করে দিই। ইয়া ওই আসো, তিনজন সদর আসো আসো।
আইব্রো ভাত তো মানে দিচ্ছে, আর আমাদের এখন যাওয়ার পালা বাড়িতে। তো এখন আমরা বাড়িতে চলে যাব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে।